পবিত্র দোল পূর্ণিমার তিথিতে এমন কিছু নিয়ম আছে যেগুলি আপনি পালন করলে আপনার জীবনে যাবতীয় সমস্যা দূর হবে, কাটিয়ে উঠতে পারবেন বাধা বিপত্তি এবং এই দোল পূর্ণিমার ব্রত পালন করলে সহজেই ঈশ্বরের কৃপাদৃষ্টি পাওয়া সম্ভব হয়, আর্থিক সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। নমস্কার, BpointH YouTube চ্যানেলে স্বাগতম। 11ই চৈত্র 25শে মার্চ সোমবার দোল পূর্ণিমা পড়েছে। আপনারা যারা দোল পূর্ণিমার সময়সূচি জানতে চান, ডিসক্রিপশান বক্সে ভিডিওর লিঙ্ক আছে, আপনারা দেখতে পারেন। এবং এই ভিডিওটি বড় হতে পারে এবং নলেজেবল ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দোলযাত্রা হিন্দু সম্প্রদায়ের এক ধর্মীয় উৎসব। বন্ধুরা, এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই দোলযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই দোল পূর্ণিমা প্রধানত বাংলা ও উড়িষ্যার প্রধান ধার্মিক উৎসব। বন্ধুরা, প্রতি বছর পালিত হয় দোল উৎসবে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছিলেন। এই দিনেই অনেক বাড়িতেই রাধা গোবিন্দের পূজা আপনারা করতে পারেন। এই পূর্ণিমা তিথি তাই অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয় যেমন, তেমনি এই তিথিতে চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে একে গৌর পূর্ণিমা নামেও অভিহিত করা হয়ে থাকে। এবং এই পূর্ণিমার এই তিথিতে এমন কিছু নিয়ম পালন যদি আপনারা করতে পারেন, আপনাদের প্রথমে যে কথাগুলি বললাম সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। শাস্ত্রমতে মেনে এই ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিকে যদি আপনারা নিষ্ঠাভাবে করতে পারেন, সহজেই ঈশ্বরের কৃপা দৃষ্টি পাওয়া সম্ভব হয়। এর ফলে সংসারের যাবতীয় বাধা ও বিপত্তি দূর হয়, আর্থিক সমস্যা কাটিয়ে ওঠাও সম্ভব। এই কারণেই বসন্তের এই বিশেষ তিথিতে বহু হিন্দু সম্প্রদায় বাড়িতে বিশেষ পুজোর আয়োজন করে থাকেন। বন্ধুরা, এই পূজা করলে আপনার আর্থিক উন্নতি হয়। তবে এই পূর্ণিমার রীতি পালনের জন্য কয়েকটি বিশেষ নিয়ম রয়েছে। সহজেই বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। মনে করা হয় ফাল্গুন পূর্ণিমা দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ ও রাধার মিলনের দিন। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ রাধা ও গোপীদের সঙ্গে অভিসারে মত্ত হয়েছিলেন। তাই এই দিনে রাধা গোবিন্দের পূজা করলে সকল মনস্কামনা আপনার পূর্ণ হবে। আপনারা অবশ্যই বাড়িতে যদি রাধা কৃষ্ণের মূর্তি থাকে, আপনারা অবশ্যই এই দিনকে পূজা করবেন।
ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী ফাল্গুন পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণকে মন ভরে স্মরণ করলে ভক্তের ডাকে তিনি অবশ্যই সাড়া দেন। তাই এই তিথি বিশেষ শুভ বলে মনে করা হয়। তাই এই বিশেষ তিথিতে রাধা গোবিন্দের আরাধনা করলে ঈশ্বরের কৃপাদৃষ্টি সংসারের উপর বজায় থাকে বলে মনে করা হয়। এই বিশেষ তিথিতে যদি কোনো দুস্থ ব্যক্তিকে কিছু দান করতেন তবে শুভ ফললাভের সম্ভাবনা থাকে বলে মনে করা হয়। বাড়িতে পুজোর আয়োজন করে সন্ধ্যায় তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনারা আরতি করবেন অবশ্যই। ইষ্ট দেবতার উদ্দেশ্যে আপনি সিন্নি প্রদান করবেন অবশ্যই। সকল বাধা কাটিয়ে আর্থিক উন্নতি ফিরে আসবে আপনার। এই দিনে স্নান সেরে দেবতার চরণে আবির প্রদান অবশ্যই করবেন। মনের সকল ইচ্ছার কথা ভগবানকে জানাবেন, ইষ্টদেবেরকে স্মরণ করবেন, সংসারের যাবতীয় বাধা কাটিয়ে উঠতে পারবেন সহজেই। এই কয়েকটি নিয়ম আপনারা দোল পূর্ণিমার দিনকে পালন করুন, আপনারা অবশ্যই বাধা বিপত্তি কাটিয়ে উঠবেন, আপনার অর্থভাব দূর হবে, আপনার ঈশ্বরের কৃপা দৃষ্টি পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা যারা পূজার সামগ্রী ও শ্রীমদ্ ভাগবত গীতা কিনতে চান তো অবশ্যই আমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই কিনতে পারেন।